ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদে ক্ষোভের আগুন দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে। পুলিশের সামনেই চলল তাণ্ডব। ভাঙা হলো কলকাতা পুলিশের গাড়ি, পোড়ানো হলো বাইকও। দক্ষিণ 24 পরগনা ওয়াকফকে কেন্দ্র করে দফায় দফায় উত্তপ্ত ভাঙড়। আক্রান্ত পুলিশ পুড়ে ছাই একাধিক বাইক, থমথমে এলাকা, চলছে পুলিশি টহলদারি। দফায় দফায় তপ্ত ভাঙড়। সোমবার কলকাতা পুলিশের একাধিক বাইকে আগুন ধরিয়ে দেওয়া হলো সোনপুর বাজারের কাছে। এলাকায় তীব্র উত্তেজনা ছড়ায়। সেখানে মোতায়েন করা হলো বিরাট পুলিশ বাহিনী। ঘটনাস্থলে এসে পৌঁছেছেন কলকাতা পুলিশের জয়েন্ট সিপি রূপেশ কুমার। লালবাজার সূত্রে খবর, এই ঘটনায় দুজনকে গ্রেফতার করা হয়েছে। আহত হয়েছেন 8 জন পুলিশকর্মী। পুড়িয়ে দেওয়া হয়েছে পুলিশের 5টি বাইক। এদিন সংশোধিত ওয়াকফ আইনের প্রতিবাদে কলকাতার রামলীলা ময়দানে আইএসএফ এর তরফে একটি প্রতিবাদ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। আর সেখানেই যোগ দেওয়ার জন্য ভাঙড় থেকে দলীয় কর্মীরা যাচ্ছিলেন। সূত্রে খবর, হঠাৎ করে একটি খবর ছড়িয়ে পড়ে এবং এই প্রতিবাদ সভাটির সঙ্গে সম্পর্কিত একটি কর্মসূচি ভাঙড়ের এক উত্তর কাশীপুর থানার কাছে সোনপুর বাজারে হবে, এই নিয়ে বিভ্রান্তি তৈরি হয়। এরপরেই বহু মানুষ সোনপুর বাজারের দিকে চলে যান। সেখানে হাজার হাজার মানুষের জমায়েত হয়েছিল। ফলে রাস্তাঘাট অবরুদ্ধ হয়ে পড়ে। আর সেই সময় তাদের রাস্তাঘাট সচল রাখার আবেদন জানানো হয় পুলিশের তরফে। অভিযোগ, সেই সময় পুলিশের ওপর চড়াও হন বিক্ষোভকারীদের একাংশ। পুলিশকে লক্ষ্য করে ছোড়া হয় ইটও। পুলিশের গাড়ির কাচও ভাঙে। এরপর একটি পিকআপ ভ্যান রাস্তার ওপর ফেলে তাতে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে বিক্ষোভকারীদের বিরুদ্ধে। পাশাপাশি পুলিশের বাইকেও আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। উল্টে দেওয়া হয় পুলিশের প্রিজন ভ্যানও। অশান্তির খবর শুনে আরও বেশি সংখ্যক পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। ছত্রভঙ্গ করা হয় উত্তেজিত জনতাকে। ঘটনাস্থলে পৌঁছান জয়েন্ট সিপি। এলাকায় চলছে পুলিশের টহলদারি, থমথমে পরিবেশ।
দেখুন, এটা আন্দোলনের নামে প্রহসন। যে নোংরা খেলা আজকে নওশাদ সিদ্দিকীর প্ররোচনায় আইএসএফের কিছু সমাজ বিরোধী যে ঘটনা ঘটালো তার তীব্র নিন্দা করছি। যেভাবে সোনপুরে পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ, পুলিশের উপর আক্রমণ, একেবারে দ্বিতীয় মুর্শিদাবাদ, দ্বিতীয় ধুলিয়ান, সামশেরগঞ্জ করার জন্য চক্রান্ত করেছিল, আমরা তীব্র নিন্দা করছি। আমি নওশাদ সিদ্দিকীকে বলি আর তার দলকে বলি, আন্দোলন যদি করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে করতে হবে, কারণ এই আইন পাশ করেছে দিল্লির সরকার। বাংলাতে যেভাবে অগণতান্ত্রিকভাবে, অসামাজিকভাবে যেভাবে দাঙ্গা লাগানোর যে পরিকল্পনা আজকে এই রাজ্যের বিরোধিতা করছে, আমরা তার তীব্র নিন্দা করছি। আর বিশেষ করে আমার সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের কাছে আমি অনুরোধ করব, বিজেপির ফাঁদা পাতে পা দেবেন না। যে বিজেপির দোসর, সবচাইতে বড় দোসর এখন এই নওশাদ সিদ্দিকী, আজকে যেভাবে ধর্মীয় সংখ্যালঘুদের ভিতর থেকে প্ররোচনা দিয়ে ভাঙড়ে যে আগুন জ্বালাতে চাইছে, সেই প্ররোচনায় পা না দিয়ে শান্তিপূর্ণ গণতান্ত্রিকভাবে আন্দোলন করুন। তাই আজকের এই ঘটনার প্রতিবাদে আগামী 20শে এপ্রিল আমরা সোনপুর চলো ডাক দিয়েছি। লক্ষাধিক মানুষের জমায়েতের মধ্য দিয়ে আমরা প্রমাণ করে দেব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শান্তিপূর্ণভাবে আন্দোলন করার কথা বলেছেন এবং এই আন্দোলনের পাশে বিশেষ করে এই ওয়াকফ আইন তার বিরোধিতা করছেন, আমরা সেই বিষয়গুলো সামনে রেখে আমরা আগামী 20 তারিখে আমরা সোনপুর চলো ডাক দিয়েছি।
দাদা, রাজনৈতিকভাবে কিভাবে লড়াই করবেন? কারণ আজকে যেভাবে পুলিশের উপর হামলা হয়েছে, পুলিশের গাড়ি ভাঙচুর, গাড়িতে আগুন ধরিয়ে দেওয়া, আপনার গাড়ি আটকে দিয়ে বিক্ষোভ দেখানো, কাসেম সিদ্দিকীর গাড়ি আটকে দিয়ে বিক্ষোভ দেখানো, কি বলবেন, এটা কিভাবে লড়াই করবেন?
দেখুন, আমি প্রথম দিন বলেছিলাম এই নওশাদ সিদ্দিকী হলো একজন জঙ্গি। কারণ 11 তারিখের কথা আমাদের মনে আছে, যেদিন ভোট গণনা হয়। আর যেখানে দাঁড়িয়ে মিটিং করছি এখান থেকে ঢিলছোড়া দূরে কাঁঠালিয়া স্কুল, সেখানে সেন্ট্রাল ফোর্স ছিল 100, 300-400 পুলিশ ছিল। যেভাবে গুলি চালিয়ে একজন অ্যাডিশনাল এসপিকে গুলিবিদ্ধ করা হলো, একজন কনস্টেবলকে গুলিবিদ্ধ করা হলো, একজন র্যাবকে অপহরণ করা হয়েছিল, 3 জন আইএসএফের ছেলে খুন হয়েছিল। ফলে নওশাদ সিদ্দিকীর কাজ হলো এই জঙ্গিপনা করে যেভাবে মুর্শিদাবাদে আগুন জ্বলেছে, ঠিক ভাঙড়ে গত দুদিন ধরে সেইভাবে ভিতর থেকে পরিকল্পনা করে আজকে সেই ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল। কিন্তু ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমার নতমস্তকে তাদের সালাম জানাই, তারা এই ডাকে 90% সাড়া দেয়নি। কয়েকজন সমাজ বিরোধী এই ঘটনা ঘটিয়েছে।